নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকেই আমাদের আরও একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আমাদের অমৃতবাণী চ্যানেলের পক্ষ থেকে আশা রাখছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। অনেক দিন পর আবার আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এলাম। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো এস অক্ষর দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিদের 8ই চৈত্র 1431 বঙ্গাব্দ শনিবার 22শে মার্চ 2025 এই দিনটি কেমন যাবে। হ্যাঁ বন্ধুরা, আজ আমার ভিডিওতে সমস্ত বিষয়টি বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি দেখবেন। আমাদের এই চ্যানেলটিতে জ্যোতিষশাস্ত্র, বাস্তুশাস্ত্র সব গণনা নিয়ম অনুসারে এবং রাশিফল, ভাগ্যফল বিশ্লেষণ, দৈনিক রাশিফল এই সব কিছু নিয়েই তথ্য প্রদান করা হয়ে থাকে। বিশেষত যাদের নাম শুরু হয় এস, ইংরেজিতে এস লেটার আর বাংলায় দন্তস্ব কিংবা তালবস্য দিয়ে। তো বন্ধুরা, বিভিন্ন পজিটিভ দিক বলুন, নেগেটিভ দিক বলুন, সব কিছুর প্রভাব সম্পর্কেই আমরা আলোচনা করে থাকি আপনাদের সামনে খোলাখুলি। তা এই চ্যানেলটি আপনার জন্য অত্যন্তই সহায়ক হতে পারে। ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই জানতে পারবেন। আর যারা অলরেডি আমাদের এই চ্যানেলের ভিডিও দেখেন, সেই সকল পুরনো বন্ধুদের যারা সাবস্ক্রাইব করে রেখেছেন, অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। 2025 সালের শুরুর থেকেই এস নামধারী ব্যক্তিদের রাশিতে নানান রকম চ্যালেঞ্জ দেখা দিয়েছে। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা থাকলেও সফলতার হার তুলনামূলক কম। অনেকেই কাজ করতে চেয়েও অলসতার শিকার হয়েছেন, কাঙ্ক্ষিত ফল পাননি কখনোই। এর মূল কারণ হলো আপনাদের এখন ঢাইয়া, শনির ঢাইয়া চলছে। হ্যাঁ বন্ধুরা, এবং তার সঙ্গে রয়েছে রাহুর বিশেষ প্রভাব। ঠিকই শুনেছেন, যা আপনার কর্মক্ষমতার উপর নেতিবাচক প্রভাব ফেলছে। যদিও এই সময়ে কিছু বাধা বিপত্তি আপনার জীবনে থাকবে এই টাইমটা, তবুও আপনি কালকের পর থেকে অর্থাৎ আগামীকাল থেকে আর্থিক ও ব্যক্তিগত জীবনে কিছু পরিবর্তন দেখতে পাবেন এই মার্চ মাসের শেষ থেকে।
বিশেষ করে এই সময়ে যদি কোনো নতুন উদ্যোগ নেন বা নতুন কোনো পরিকল্পনা বাস্তবায়ন করেন, তাহলে সফলতার সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে। যারা সম্পর্কজনিত জটিলতার মধ্যে দিয়ে যাচ্ছেন তাদের জন্য মার্চের পর থেকেই পরিস্থিতির উন্নতি হবে এবং মানসিক চাপ কমবে, আর সম্পর্কগুলোর মধ্যে নতুন করে বোঝাপড়া তৈরি হবে। তবে যদি সমস্যা চলতেই থাকে তাহলে কিছুদিনের জন্য আপনারা বাইরে ঘুরে আসার প্ল্যান করুন, ভ্রমণের পরিকল্পনা করে রাখুন। এতে আপনার মন, কাজ দুটোর জন্যই কিন্তু মানসিক শান্তি বলুন এবং কর্মক্ষেত্রে মনোযোগ বলুন, দুটোর ক্ষেত্রেই উপকার হবে। গ্রহের অবস্থান অনুযায়ী আপনাকে মানসিক স্বস্তি দেবে, আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন এনে দেবে। বন্ধুরা, 22শে মার্চ শনিবার অর্থনৈতিক ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। ব্যয়ের পরিমাণ এই দিন বৃদ্ধি পাবে, যা নিয়ন্ত্রণ করতে আপনি না পারলে ভবিষ্যতে গিয়ে সমস্যার সম্মুখীন আপনাকে কিন্তু হতে হবে। তাই সঞ্চয়ের দিকে বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। 22শে মার্চের পর আর্থিক উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। কিছু বড় আর্থিক সুযোগ আসতে পারে। বড় বিনিয়োগ বা লটারি সংক্রান্ত ঝুঁকিপূর্ণ পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকা দরকার। যদি বিনিয়োগের সঠিক জ্ঞান না থাকে তাহলে বড় ক্ষতির সম্ভাবনা কিন্তু রয়েছে। এই সময়ে অর্থ সংরক্ষণ করাকেই বেশি গুরুত্ব দেওয়া উচিত বলে আমার মনে হয়। পারিবারিক জীবনেও সম্পর্কের উন্নতি।
পরিবারের দিকে যদি বলি, পারিবারিক জীবনেও সম্পর্কের উন্নতি ও বোঝাপড়ার বৃদ্ধি ঘটবে। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানোর সুযোগ আসবে, যা পারস্পরিক সম্পর্কগুলোকে আরও মজবুত করে তুলবে এবং এটা আপনার জন্য খুবই আনন্দদায়ক এবং মঙ্গলপূর্ণ হতে পারে। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের জন্য সহায়ক হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। ভবিষ্যতে কোন বিষয় নিয়ে আলোচনা দেখতে চান তা কমেন্ট সেকশানে জানাতে পারেন। ধন্যবাদ, শুভকামনা রইল সকলের জন্য।